গ্রন্থগত বিদ্যা আর পরহস্তে ধন, নহে নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। সেই কথাটা ছোটকালে না বুঝলেও এখন কিন্তু দু হাজার চব্বিশ সালে এসে আমরা সেটা বুঝে গেছি। কিভাবে বুঝেছি দেখেন, পরশুদিন আমি গিয়েছিলাম ব্যাংকে। সেই ব্যাংকে আমার সামান্য কিছু টাকা রয়েছে, আমার খুব দরকার, ইমার্জেন্সি টাকা দরকার। সেই টাকা আমি উঠাইতে গেছি, ব্যাংক কর্মকর্তা বলতেছে ভাই টাকা নাই, আপনার আপনি বিকালে আসেন, আমরা এখন টাকা আমাদের হাতে নাই।
কালকে আসেন, পরশু আসেন, বল
তো এভাবে বলার পর বলছি যে ভাই আমার খুবই ইমার্জেন্সি, আমার মাত্র বিশ হাজার টাকা লাগবে, মাত্র বিশ হাজার। সেই টাকাটা পর্যন্ত তারা আমার আমাকে দিতে পারে না। বলছে, পরামর্শ দিয়েছে, ভালো একটা পরামর্শ যে ভাই আপনি অন্য কোনো ব্যাংকে আপনার যে এটিএম কার্ড আছে সেই এটিএম কার্ড দিয়ে আপনি অন্য ব্যাংকে থেকে টাকা টাকা উঠান। তো অন্য ব্যাংক থেকে যদি উঠাই তাহলে আপনারা জানেন যে অন্য ব্যাংকের যে কার্ড, যদি আমাদের একটা ব্যাংকের কার্ড আর একটা ব্যাংকে ঢুকালে সেখানে আলাদা একটা এক্সট্রা চার্জ কাটে। তো সেই পর্যায়ে আমি পরবর্তীতে একটা এবি ব্যাংক থেকে আমার টাকাটা উঠিয়ে নিয়েছিলাম, মাত্র বিশ হাজার টাকা। তো এখন আপনারা বোঝেন যে আমার যদি লাখ টাকাও ব্যাংকে পড়ে থাকে, তাহলে এখন যে বর্তমানে পরিস্থিতি দাঁড়াচ্ছে যে আমি প্রয়োজন অনুযায়ী আমার টাকাটা আমি ব্যবহার করতে পারতাছি না, তাহলে কি হলো সেই গ্রন্থগত বিদ্যার পরহস্তে ধন, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। আমার প্রয়োজন অনুযায়ী আমি এখন ব্যাংক থেকে কিন্তু টাকা উঠাইতে পারতেছি না। আজকের ঘটনা শুনেই শুনাই আপনাদেরকে, আজকেও আমার এলাকার কয়েকজন ব্যাংক থেকে ফিরে এসেছে, মাত্র পঞ্চাশ হাজার টাকা সে উঠাইতে পারলো না। তার কাছে তারা ফিরে আসলো কিভাবে? তাদেরকে বলছে যে ব্যাংকে এখনো টাকা জমা হচ্ছে না, আপনারা পরবর্তীতে নেন বা দুই ঘন্টা বসেন, হাজার বিশে টাকা নিতে পারেন। এবং ব্যাংকে আরো এরকম ঘটনা ঘটেছে যে
খালি বলতে খালি বইতে বলে।
হ্যাঁ আপনারা বসেন, একজন লোক মেডিকেলে চিকিৎসা করাবে, সে গত পাঁচ দিন আগে দশ লাখ টাকা রেখেছিল, তো আজকে সে মাত্র এক লক্ষ টাকা উঠাইতে আসছে, সে তার অক্সিজেন দিতে হবে তার মানে চিকিৎসার কারণে, সেই এক লক্ষ টাকা এখন ব্যাংক থেকে দিতে পারতেছে না। তাহলে এখন কি বোঝেন, বাংলাদেশের যে ব্যাংকগুলো কি দেউলিয়ার পথে না দেউলিয়া হয়ে গেছে, নাকি এরকম ব্যাংকগুলোতে সামনের দিকে যে মানুষগুলো যে টাকা পয়সা রাখবে কোন ভরসায়, কোন ভরসায় টাকা রাখবে?
আর ভাই রিজার্ভ নাই, রিজার্ভ নাই তো।
এখন দেশের রিজার্ভ থাক না থাক সেটা তো জনগণ দেখবে, জনগণ টাকা রাখছে, সেই টাকাগুলা তার প্রয়োজন অনুযায়ী সে কেন ব্যবহার করতে পারবে না? এখন তাহলে দেশটা কোন দিকে চলে যাচ্ছে? আপনারা একটু কমেন্ট করে জানান যে আসলে বাংলাদেশ কি এখন, বাংলাদেশের ব্যাংক ব্যাংকিং খাত আগে যতটুকু ছিল এখন তো আমরা ব্যাংক থেকে টাকাই তুলতে পারতেছি না, তাহলে এখন আমরা কোন পর্যায়ে আছি? এই সামনের দিনগুলোতে আসলে কি হতে যাচ্ছে, এই ব্যাংকগুলোর প্রতি আমরা কিভাবে ভরসা করব? আর ব্যাংকে যারা কর্মরত রয়েছেন তাদের বেতনই বা কিভাবে দিবে? তারা যে বসে আছে তারা বলতেছে ভাই বসেন, ভাই বসেন, ভাই বসেন। এই বসেন বসেন করতে করতে আজকে আমরা মানে মানে নিঃশ্বাস ফেলে সে ব্যাংক থেকে চলে আসি টাকা না নিয়ে। তো দর্শক, আপনারা কারা কারা এরকম পর্যায়ে পড়েছেন, কারা কারা এখন এই নাজেহাল অবস্থায় আছেন, কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, আর ব্যাংক থেকে সাবধান।